আটটি অভ্যাস যার মধ্যে আছে, শবে বরাতের রাত্রিতেও মাফ পাবে না। যায় এই রাত্রেও কপাল পোড়া আছে, হ্যাঁ? যে রাত্রিতে আল্লাহ ছাগলের পশমের পরিমাণ, কল্ব গোত্রের ছাগলের পশম পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করে দিবে, এই রাত্রেও দেখা যায় এমনও কিছু আসামি আছে যে আসামিকে আল্লাহ মাফ করবে না। 1 নম্বর আসামির নাম হইল মুশরিক। নামাজ পড়ে আবার শিরিক করে, দুধ খাইয়া পেটো বেদনা ধরছে, শিরিক কিনা শিরিক না? এখন আর কোনো মেঘ আয় না কেনে? ইফিরা মনে হয় মেঘ দিত নায়, আও কথাটাও শিরিক। ইফিরা বেশি দিন বাদলি দিব, আও কথাটাও শিরিক। আল্লাহর কোনো কথা দিব নি না দিব না, এটার কোনো প্রশ্ন নাই, শিরিক। তাহলে আমরা তওবা করতে হবে। আল্লাহ নিয়ে কোনো কথা আমরা বলবো না। আল্লাহ জানে মেঘ দিলে ভালো হবে না মেঘ দিলে খারাপ হবে, এটা আল্লাহ জানে, এইটা আমি বলবো না। দুধ খাইয়া আমার পেটে ব্যথা ধরছে, এটা বলবো না, এটা হলো শিরিক। তাহলে 1 নম্বর কপাল পোড়া, যেই মানুষ শিরিক করে, শুধুমাত্র সূর্যের পূজা, মূর্তির পূজা, এগুলোর নাম শিরিক না। আল্লাহর সাথে 99 জন খুদা বানানোর নাম শিরিক না। শিরিক আছে, শিরিক ফিজ জাত, শিরিক ফিস সিফাত। আল্লাহর জাতের মধ্যেও শিরিক আছে, আল্লাহর গুণাবলীর মধ্যেও শিরিক আছে। তাহলে আল্লাহর গুণাবলীর মধ্যে আমরা শিরিক করব না, আল্লাহর জাতের মধ্যে আমরা শিরিক করব না। তাহলে শবে বরাতের রাত্রিতে 10 শ্রেণীর মানুষ শবে বরাতের রাত্রিতে মুক্তি পাবে না। 1 নম্বর মুশরিক, 2 নম্বর গণক। যে মহিলা গণকের কথা বিশ্বাস করে, যে গণক গন্তা গণনা করে বলে তোমার বিপদ আছে, ফাড়া আছে, 2000 টাকা আমারে দিলে ফাড়া চলিয়া যাইব, কোন মানুষ যদি গণকের কথা বিশ্বাস করে শবে বরাতের রাত্রিতে মাফ পাবে না। তাহলে ভালো করিয়া বাজার থাকি গণক আনিয়া কইও, আমার ফুয়ার বিপদ কয়টা যাইব, আমার ফুয়া পড়ে না, সবক পায় না, আমার ফুয়ার বিপদ আসেনি। এ চেকানিত করে মিশা কথা কইয়া কইব যে না, ওটা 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 ওটা। বৃশ্চিক রাশি, কর্কশ রাশি, কটকট রাশি, রাশিবাসী, এইগুলোর কথা বলে ইসলামে রাশিবাসীর কোনো কথা নাই। সুবহানাল্লাহ। ইসলামে রাশি নির্ধারণ, হ্যাঁ, 18, 9, 7, এগুলোর কোনো ইসলামে প্রচলন নাই। এগুলো কে বানাইছে একমাত্র আল্লাহ জানে। তাহলে শবে বরাতের রাত্রিতে মাফ পাবে না প্রথম নম্বর মুশরিক, 2 নম্বর হইল গণক, 3 নম্বর জিনাকার। যে মানুষ জিনা করে ওই মানুষ শবে বরাতের রাত্রিতেও মাফ পাবে না। 4 নম্বর মধুরি, মদ পান করে ওই ব্যক্তি শবে বরাতের রাত্রিতে মাফ পাবে না। 5 নম্বর মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার অবাধ্য সন্তান, বাবার কথা শুনে না, মার কথা শুনে না, এমন সন্তান যদি কাবা ঘরের ইমাম হয় শবে বরাতের রাত্রিতেও মাফ পাবে না। তাহলে মা বাবার বাধ্য হইয়া, মা বাবা গুসা করছে, রাগ মিটাইয়া, তাহলে শবে বরাতের রাত্রিতে আমল করলে আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। 6 নম্বর হিংসা, আসেনি হিংসা?
আছে।
হিংসুক, যে হিংসুক হিংসা করে, বড় আলিম হওয়ার কারণে অন্য ছোট আলিমরে হিংসা করে, টাকা পয়সা হওয়ার কারণে গরিব মানুষ দেখতে পারে না, টাকা পয়সা হওয়ার কারণে গরিবরে তার কাছে গুলাম মনে করে, টাকা পয়সা হওয়ার কারণে মসজিদের ইমামরে গুলাম মনে করে, হিংসার কারণে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, শবে বরাতের রাত্রিতে হিংসুক আল্লাহর কাছে মাফ পাবে না। শবে বরাতের রাত্রিতে যে হিংসা করে ওই হিংসুক আল্লাহর কাছে কি পাবে না? মাফ পাবে না। 7 নম্বর, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী। ফুফুর সাথে কথা বলে না, ফুফুর বাড়ি যায় না, বোনের কদর করে না, বোনের বাড়ি যায় না, চাচার কদর করে না, চাচার বাড়ি যায় না, চাচির সাথে কথা কয় না, চাচার সাথে কথা কয় না, মাত বন্ধ। আড়ি বাড়ি দিলাইছে চাচার লগে চাচির লগে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যেতে পারবে না। তাহলে শবে বরাতের রাত মাফ পাইব। আত্মীয়তার সম্পর্ক বুঝছেন না আপনারা? ফুফুর খবর নেয় না, ফুফুর হক দেয় না, বোনের হক দেয় না, ভাইয়ে বোনের হক দেয় না, জাগা মিরাসের সম্পত্তি দেয় না, আর জাগা মিরাসের সম্পত্তি দিব এই ভয়ে বোনের ফোন ধরে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, জান্নাতে যাওয়া সম্ভব না। তাহলে 7 নম্বর, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ওই ব্যক্তি শবে বরাতের রাত্রিতেও মাফ পাবে না। 8 নম্বর, টাকনুর নিচে যে কাপড় পরিধান করে, আমাদের সমাজের সকল যুবকের অবস্থা, কাপড় দিয়া মসজিদের উঠান ঝাড়ু দেয়, দেয়নি না না? আর মহিলারা হাফ প্যান্ট পরিধান করিয়া টাউন বন্দরও যায়। আর আমাদের দেশের যুবকরা মসজিদে আসার সময় টাকনুর নিচে লুঙ্গি পায়জামা পরিধান করে। বাপ কা বেটা, মাইগ্য মাই যাইরা রে। আল্লাহ রসুল বলেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, যেই মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে ওই মানুষ জাহান্নামে যাবে। কোন জায়গা? আপনারা আর হুরতাইন ধরে কইয়া দিবেন না, কই ইত্যা নাই। ফাওর ফানিয়াকির নিচে যে সময় দেখবাই লুঙ্গি পিনছে, কাপড় পিনছে, বাড়ি দিবা টাস করি, জাহান্নামে যাইব গো। তাহলে শবে বরাতের রাত্রিতে মাপ পাবে না। 8 নম্বর, পায়ের টাকনুর নিচে যে কাপড় পরিধান করে, টাকনুর নিচে কাপড় পরিধান করার মাসআলা হইল মহিলাদের। মহিলারা হাঁটুর উপরে কাপড় পরিধান করে আর পুরুষেরা টাকনু ঘুরিয়ে রাখে, উল্টা উল্টা। টাকনুর নিচে যেই ব্যক্তি কাপড় পরিধান করে ওই মানুষ শবে বরাতের রাত্রিতে মাফ পাবে না। তাহলে শবে বরাতের রাত্রিতে মাফ পাবে না। 1 নম্বর হইল মুশরিক।
2 নম্বর হইল গণক, 3 নম্বর হইল আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী, 4 নম্বর হইল জিনাকারী, 5 নম্বর হিংসুক, 6 নম্বর টাকনুর নিচে যে কাপড় পরিধান করে, 7 নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, 8 নম্বর মদ পান করে। এই সকল মানুষ যাদের মধ্যে এই খারাপ গুণগুলা, এই আটটি অভ্যাস যার মধ্যে আছে, শবে বরাতের রাত্রিতেও মাফ।